কাকু একটু কথা বলবো?
না না, আমার কাজ আছে।
প্রতিবন্ধী টাকা পায়, তার পা ভাঙা, বাস ভাড়া নেয় না।
না বলুন।
আপনার কি সিনিয়র সিটিজেন কার্ড আছে?
না।
না, কিছুই হয় না তো। সিনিয়র সিটিজেনশিপ কার্ডের ব্যাপারে কোনো গভর্নমেন্টও কোনো উদ্যোগ নেয়নি।
না না, সিনিয়র সিটিজেন ভাতা না, ওটা যায় না।
কার্ড হয় একটা সরকারি তরফ থেকে, সেটা সম্পর্কে শুনেছেন?
না না।
senior citizen card সম্বন্ধে বলুন কে?
আমরা কিছু জানি না দিদি।
মানে কার্ড আছে সিনিয়র সিটিজেন কার্ড?
আমার কাছে এখানের কার্ড নেই আমার।
কোথাকার আছে?
বিহারের। আমরা কি পাবো, এই তো খালি যে পয়সা দেয় সরকার।
1992 প্রবীণ নাগরিকদের জন্য দেশে প্রথমবার নির্দিষ্ট নীতি তৈরি করে সরকার। 2007-এ তৈরি হয় সিনিয়র সিটিজেন্স অ্যাক্ট বা প্রবীণ নাগরিক আইন। নাগরিক পরিষেবা পেতে এই সরকারি নীতি এবং আইনই বয়স্ক মানুষদের অধিকারের সংবিধান।
senior citizen card সম্পর্কে মানে আপনার টেলিভিশন থেকে জেনেছি, আপনাদের এর থেকেই চ্যানেল থেকে জেনেছি যে একটা কার্ড দেওয়া হয় পশ্চিমবঙ্গের সিনিয়র নাগরিকদের। সেই কার্ডটা সেই কার্ডটা যদি কারুর কাছে থাকে তাহলে অনেক কিছু মানে সরকারি যে মানে এ আছে ফেসিলিটি, মানে অনুদান ফনুদান বা ফেসিলিটিস যা আছে সেগুলো পাওয়া যায়। কিন্তু আমার সিনিয়র সিটিজেন কার্ড নেই।
আধার কার্ডের মতো দেখতে দেশের অনেক রাজ্য এই সিনিয়র সিটিজেন কার্ডে প্রবীণদের প্রয়োজনীয় পরিষেবা দিয়ে থাকে। স্বাস্থ্য পরিষেবা, আর্থিক সহায়তা, গণপরিবহনের সুবিধা। সিনিয়র সিটিজেন কার্ড থাকলে ভারতের যে কোনো প্রবীণ নাগরিক এই সুবিধাগুলো পেয়ে থাকেন। দিল্লি, তেলেঙ্গানা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, কেরল, গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব এবং পশ্চিমবঙ্গ, এই সব রাজ্যে ষাটোর্ধ্ব প্রবীণরা বিশেষ নাগরিক পরিষেবা পেয়ে থাকেন। মাসে 2000 টাকা করে পেনশন। প্রবীণদের আর্থিক সহায়তা করে দিল্লি, তেলেঙ্গানা, কর্ণাটক। অন্ধ্রপ্রদেশে প্রবীণ নাগরিকদের জন্য রয়েছে এনটিআর ভরসা প্রকল্প। প্রত্যেক প্রবীণ নাগরিককে মাসিক 4000 টাকা ভাতা দেওয়া হয়। স্বাস্থ্য পরিষেবায় কেন্দ্রের প্রকল্প আয়ুষ্মান ভারত, 10 লক্ষ টাকা পর্যন্ত বীমার সুবিধা। সিনিয়র সিটিজেন কার্ডে দেশের অনেক রাজ্যেই প্রবীণ নাগরিকদের বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। কেরলে যেমন অসুস্থ প্রবীণ নাগরিকদের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করেছে বাম সরকার। গণপরিবহনে যাতায়াতের ক্ষেত্রে প্রবীণদের জন্য বিশেষ প্রকল্প রয়েছে হরিয়ানায়।
1000 কিলোমিটার পর্যন্ত দূরত্বের যাত্রায় হ্যাপি কার্ডে একটি পয়সাও নেওয়া হয় না। মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশে সিনিয়র সিটিজেন কার্ডে রয়েছে 25 থেকে 50% পর্যন্ত ছাড়। পশ্চিমবঙ্গে জনশ্রী প্রকল্পের আওতায় রেশন এবং ব্যাংকে প্রয়োজনীয় সহায়তা দেওয়া হয়। প্রবীণ আদিবাসী নাগরিকদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের রয়েছে জয় জোহর প্রকল্প। 2020 থেকে চলছে। প্রতি মাসে সরকারিভাবে 1000 টাকা দেওয়া হয়। এছাড়াও রাজ্যে রয়েছে বার্ধক্য ভাতার মতো প্রকল্প। ভারতে এই মুহূর্তে প্রবীণ নাগরিকের সংখ্যা 10 কোটির উপরে। প্রত্যেকেই সিনিয়র সিটিজেন কার্ড করাতে পারবেন। india.gov.in এই ওয়েবসাইটে ঢুকে প্রথমে ফর্ম ফিল আপ, নিজের তথ্য আপলোড করতে হবে। এরপর 7 থেকে 15 দিনের মধ্যে সিনিয়র সিটিজেন কার্ড পাওয়া যাবে। খরচ হবে মাত্র 10 টাকা।